আপনার শিশুর অপুষ্টি প্রতিরোধে এই চার ধরনের খাবার খুব সাবধানে খাওয়াবেন ইনশাআল্লাহ, কারণ শিশুদের স্টোমাক খুব ছোট থাকে। আপনার ভুলের কারণে এই চার ধরনের খাবার দিয়ে যদি পূর্ণ করে রাখেন তাহলে আপনার শিশুর অপুষ্টি হতে পারে। এক নম্বর হচ্ছে সুজি, দুই নম্বর হচ্ছে সাবুদানা। এই দুই ধরনের খাবার মূলত কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার এবং অনেকেই আছে দেখা যায় যে এই দুই ধরনের খাবার দিয়ে শুধুমাত্র এই দুই ধরনের খাবার দিয়ে শিশুদের স্টোমাক পূর্ণ করে থাকে এবং অন্যান্য খাবারগুলো ঠিকমতো শিশুকে দেয় না, কারণ শিশুদের স্টোমাক খুবই ছোট। এই ধরনের খাবার দিলে শিশুদের স্টোমাক পূর্ণ হয়ে যায় এবং অন্যান্য খাবারগুলো শিশুরা খেতে চায় না। এই ধরনের শিশুদের কিন্তু অপুষ্টি হতে পারে। তিন নম্বর হচ্ছে ফ্যান বাথ। আমাদের ফরিদপুরে এই খাবারটা খুবই প্রচলিত, শিশুদেরকে অনেক বেশি দেওয়া হয় এবং এই খাবার দিয়ে যদি আপনার শিশুর স্টোমাক পূর্ণ করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার শিশুর অপুষ্টি হতে পারে। চার নম্বর হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ডাইলুটেড ফর্মুলা ফিডিং। আমরা শিশুদেরকে ফর্মুলা ফিডিং দিয়ে থাকি। হ্যাঁ, আপনি দিতে পারেন, যদি কোনো প্রয়োজন হয় আপনার শিশুকে ফর্মুলা ফিডিং দিতে পারেন, তবে সাবধানে দিতে হবে, কারণ ফর্মুলা ফিডিং দেওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। সঠিক নিয়মে যদি আপনার শিশুকে ফর্মুলা ফিডিং তৈরি করে না খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার শিশুর অপুষ্টি হতে পারে। বিশেষ করে ফর্মুলা ফিডিং এর সাথে যদি আপনি অতিরিক্ত পানি দিয়ে থাকেন, অর্থাৎ ডাইলুটেড করে ফেলেন, তাহলে কিন্তু আপনার শিশুর অপুষ্টি হতে পারে। সুতরাং এই খাবারগুলো খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে ইনশাআল্লাহ, কারণ এই চার ধরনের খাবার দিয়ে যদি আপনার শিশুর স্টোমাক পূর্ণ করে থাকেন, পাশাপাশি অন্যান্য পারিবারিক খাবারগুলো যদি আপনার শিশুকে না দিয়ে থাকেন, আমার কথা মনে রাখবেন, সেটা হচ্ছে এই চার ধরনের খাবার দিয়ে যদি আপনার শিশু স্টোমাককে পরিপূর্ণ করে রাখেন, অন্যান্য খাবারগুলো যদি না দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার শিশুর অপুষ্টি হতে পারে।